আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Bhuiyan Fashion-এর প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করছি কিন্তু সবাই খুবই খুবই ভালো আছেন। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন যে আপনাদের জন্য কিন্তু নতুন আঙ্গিকে নতুন রূপে আবারও অপ্সরা বুটিক্সের বেশ কিছু ডিজাইন, মানে ছয়টা ডিজাইন আপনাদের জন্য কিন্তু আমরা হিউজ পরিমাণ স্টক করেছি। এটা কিন্তু আপনারা কিন্তু আমাদের কাছে অনেক অনেক পরিমাণ চেয়েছিলেন, আমরা কিন্তু আপনাকে দিতে পারিনি। সেই সুবাদে আপনাদেরকে ঈদুল আজহা কিন্তু সামনে ঈদ, এই যে এই বুটিক্সগুলো আপনারা বর্তমান অনেক অনেক চাহিদা, এই বুটিক্সের কালেকশনগুলো দেখেন, অপ্সরা বুটিক্সের প্রিমিয়াম ডিজাইনগুলো দেখেন, লুকগুলো দেখেন কতটা সুন্দর। কাপড়ের কোয়ালিটি থাকবে একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন এবং খুবই অথেন্টিক কাপড় থাকবে, খুবই সুন্দর। সো আপনাকে প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা কালার খুলে দেখাবো। আপনারা অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? দেখেন প্রথম যে ডিজাইনটা দেখাবো সেটা থাকবে আপনার সি গ্রিন কালারের মধ্যে। সি গ্রিন কালারের মধ্যে দেখেন কতটা সুন্দর ডিজাইন। এই যে কাপড়গুলো, এটা কিন্তু থাকবে লংটা থাকবে সম্পূর্ণ একটি ফ্রি সাইজ লং, মানে যত হেলদি হোক সবার জন্য কাপড়টা হয়ে যাবে। জামার বহরটা থাকবে একেবারে ফ্রি সাইজ বহর। দেখেন কাজের ফিনিশিংটা দেখেন কতটা সুন্দর, খুবই সুন্দর আপনার গোল্ডেন বুটিক্সের কাজ করা থাকবে এবং ডাউন পোর্শনে আবার কিন্তু আলাদাভাবে আপনার বোরিং মানে সুতার এমব্রয়ডারি বোরিং করা থাকবে। আর সালোয়ার কাপড়টা থাকবে সম্পূর্ণ একটি আড়াই গজ একটি পায়জামার কাপড় থাকবে, খুবই সুন্দর। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনি নিতে পারবেন। আপনারা শুধুমাত্র আপনাদের আস্থা, বিশ্বাস, ভালোবাসা, বিশ্বস্ত প্রতিষ্ঠান Bhuiyan Fashion থেকে একেবারে রিজনেবল প্রাইস দিবেন। দেখেন ওনাটা মাশাআল্লাহ পরিপূর্ণ একটি সুন্নতি নামাজি ওড়না থাকবে, ঠিক আছে? দেখেন ওনার উভয় পাশে দেখেন কতটা সুন্দরভাবে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে, না একেবারে নিখুঁত ফিনিশিংটা দেখেন জাস্ট অসাধারণ, খুবই সুন্দর কালেকশন। অবশ্যই অবশ্যই যা যে ডিজাইনটা পছন্দ হবে, যে প্রিন্টটা পছন্দ হবে, আপনারা চটজলদি স্ক্রিনশট মেরে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজ Bhuiyan Fashion পেজটাকে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন, ঠিক আছে? আর যদি আপনারা আমাদের ভিডিওটা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে করে আপনি সবার আগে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো, এত প্রিমিয়াম কোয়ালিটি কালেকশনগুলো সবার আগে আপনি নিতে পারেন। দেখেন তো ডিজাইনটা দেখেন, কালারটা দেখেন, ভাই ডিজাইন তো পরের কথা, আগে কালারটা দেখেন। কালারটা এতটা সুন্দর এসেছে এবার যা বলার বাইরে, খুবই সুন্দর ডিজাইন থাকবে, খুবই প্রিমিয়াম এবং অ্যাট্রাকটিভ। এগুলো কিন্তু আপনারা এক পিস এক পিস করে নিতে পারবেন, মানে আপনার যেই কালারটা খুশি সেই কালারটা যত পিস খুশি তত পিস নিতে পারবেন আপনারা আমাদের Bhuiyan Fashion থেকে একেবারে একটি রিজনেবল প্রাইস। দেখেন তো ওড়নাটা মাশাআল্লাহ কতটা বড় একটি ওড়না থাকবে, কতটা প্রিমিয়াম একটি লুক থাকবে। অবশ্যই অবশ্যই যা ডিজাইনটা পছন্দ হবে আপনার চটজলদি স্ক্রিনশট মেরে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে কিন্তু যোগাযোগ করে কিন্তু সরাসরি এত সুন্দর প্রোডাক্টগুলো আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে, ঠিক আছে? যদি আপনারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, যেটা অবস্থিত হলো বুলতাগঞ্জ থেকে কিছুটা পরে, মানে সামান্য কিছুটা পরে, এবং শেখেরচর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন সকাল আটটা থেকে রাত্র আটটা পর্যন্ত আমাদের শোরুমটা কিন্তু ওপেন থাকে। আপনারা যার যখন সময় সুযোগ হবে আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে ভাই? আর যদি আপনারা না আসতে পারেন, আপনাদের জন্য কিন্তু আমাদের খুবই সুন্দর একটি ফেসিলিটি রয়েছে। আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই মানে আপনারা ভিডিও কলের মাধ্যমে এত সুন্দর কালেকশনগুলো দেখে দেখে বাংলাদেশের প্রান্তিক পর্যায়ে, মানে আপনি ঘরে বসে বসেই নিতে পারবেন। হ্যাঁ, ভাই বিজনেস, কাপড়ের ব্যবসা হলো একটি সুন্নতি ব্যবসা। সবাইকে বলছি, আমার অনেক আপুরা আছেন যে বাসায় বসে বসে থাকেন, বাসায় বসে ঘরের কাজ করেন, বাকি টাইমগুলো আপনার বোরিং কাটে, ঠিক আছে? তাদেরকে বলবো আপনারা কিন্তু পার্ট টাইম আপনার কাপড়ের বিজনেসটা করতে পারেন, ঠিক আছে? কাপড়ের বিজনেসটা এমন একটি বিজনেস যার মধ্যে কোনো লস নেই, মানে আপনার লসের সম্মুখীন সম্মুখীন কখনোই হতে হবে না। এটা আমি বলছি ভাই, সব ব্যবসাতেই ভাই লস আছে, লাভ আছে, কিন্তু কাপড়ের ব্যবসাতে লাভ ছাড়া লস নেই। কেননা কাপড় যে কোয়ালিটি, এই যে কাপড়গুলো, এটা কিন্তু কোনো পচনশীল প্রোডাক্ট না, এটা কোনো নষ্ট হবে না। মানে কাপড়টা যদি আপনি বছরের বছর পর যদি বাসায় ফেলে রাখেন, এই কাপড় কখনো পচবে না, গলবে না, নষ্ট হবে না, কিছু হবে না। যেমনি রেখে দেবেন আপনি সেরকমই থাকবে। আর কাপড়ের চাহিদা, স্বর্ণ স্বর্ণ যে যেরকম আপনার দিনে দিনে সোনার দাম বাড়ছে, সেরকমভাবে কাপড়ের দামও কিন্তু বাড়বে। এই জন্য আমি বলবো আপনার কিন্তু কাপড়ের বিজনেসটা করতে পারবেন। এবং কাপড়ের ব্যবসাটা যদি আপনি ঘরে বসে করেন, আপনার বাইরে বসে বসে মানে বাইরে ফেরিওয়ালাদের মতো ঢেকে ঢেকে বিক্রি করতে হবে না, ঠিক আছে? আপনার এক আপনার পাশের বাসার ভাবি থেকে তার পাশের বাসার ভাবি, তার আত্মীয় আত্মীয় স্বজন, আস্তে আস্তে কিন্তু এইভাবে কিন্তু আপনি ঘরে একটা সুন্দর এক ব্যবসা করতে পারবেন। দৈনিক যদি আপনি পাঁচ পিস সেল করতে পারেন, হ্যাঁ, দৈনিক যদি আপনি পাঁচ পিস নগদ ক্যাশ টাকা যদি আপনি পার পিস একশো টাকা করে লাভ করে সেল করতে পারেন, আপনার দেখা যাচ্ছে প্রতি মাসে আপনার কিন্তু হিউজ পরিমাণে একটা টাকা আপনার লাভ করে আপনি কিন্তু বিজনেস করতে পারবেন। এই জন্য আপনি কিন্তু কাপড় ব্যবসাটাকে অবশ্যই বেছে নিন। আর বর্তমানে এই বর্তমান জমানায় কাপড়ের ব্যবসা হলো সবচেয়ে চাহিদা একটি ব্যবসা, সবচেয়ে তুঙ্গে এই ব্যবসাগুলো রয়েছে মধ্যে হলো কাপড়ের বিজনেসগুলো। দেখেন তো ডিজাইনগুলো, আর কাপড়ের বিজনেসের জন্য আপনারা যদি এত প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশনগুলো এবং আমাদের থেকে যদি আপনি নিয়ে বিজনেসটা করতে পারেন, আপনার কিন্তু অবশ্যই অবশ্যই মানে শুরুতে কিন্তু বেস্ট একটি মনে করেন কাস্টমার চাহিদা পাবেন। কেননা আলহামদুলিল্লাহ আমরা Bhuiyan Fashion এমন একটি প্রতিষ্ঠান যারা সরাসরি সুতা থেকে, সাদা সুতা থেকে যারা সরাসরি সাদা গ্রে করে, ঠিক আছে, গ্রে থেকে আপনার ডিজিটাল প্রিন্টিং, কাটিং, তারপর আপনার আপনার সামনে আসা পর্যন্ত যত ধরনের প্রত্যেকটা থ্রি পিসের মধ্যে প্রসেস, একটা থ্রি পিস তৈরি করতে অনেক প্রসেসিংয়ের প্রয়োজন পড়ে, সব ধরনের প্রসেসিং কিন্তু যদি নিজেরাই করে থাকি আমরা। এই জন্য আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটা কোয়ালিটির প্রত্যেকটা ডিজাইনের যে প্রাইসটা আপনাকে প্রোভাইড করব বাংলাদেশের মধ্যে, মানে ফুল বাংলাদেশের মধ্যে যতগুলো পাইকারি বাজার আছে, যতগুলো পাইকারি মার্কেট আছে, কেউ দিতে পারবে না সেম কোয়ালিটি সেম রেটের মধ্যে। অবশ্যই ডিজাইন বাই করা হয়েছে, ঠিক আছে। এই যে ডিজাইনগুলো, এটা কিন্তু আপনারা দামি কম দামি হিউজ পরিমাণে ডিজাইন পাবেন, কিন্তু এই যে সেম কাপড়ের সেম কাজের সেম কোয়ালিটি কিন্তু কেউ দিতে পারবে না, শুধুমাত্র আমরা Bhuiyan Fashion ছাড়া। এটা ভাই কথা নয়, কাজে বিশ্বাস। আলহামদুলিল্লাহ আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুমে ঠিকানা যদি বলি, যেটা অবস্থিত হলো ভাই বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, ভুলতাগাছি থেকে কিছুটা পরে, সামান্য কিছুটা পরে, এবং শেখের চর বাবুরহাটের আগেই কিন্তু আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিন খোলা থাকে। যদি সম্ভব হয় আপনারা সরাসরি শোরুমে চলে আসবেন, আর যদি না আসতে পারেন আপনারা আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কিন্তু এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আপনি নিতে পারবেন। আর আমার একটা শোরুম যদি দেখাই, মানে আমার শোরুমে আপনারা প্রিন্টের জগতে সব ধরনের কোয়ালিটি পাবেন। আপনি একেবারে রিজন মানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত আমাদের শুধু কাজ ছাড়া নিরালা প্রিন্টের থ্রি পিস আছে, এবং সেগুলো আপনার বিশ টাকা পঞ্চাশ টাকা ডিফারেন্সে আপনার আমাদের রেঞ্জ অনুযায়ী কোয়ালিটি রয়েছে, ঠিক আছে। আবার যদি বাটিকের ধরনের চাই, বাটিকের মধ্যে হিউজ পরিমাণ কোয়ালিটি, হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন আমার একটা শোরুম শুধু বাটিকের জন্য রয়েছে, জর্জেটের জন্য আমার আরেকটা শোরুম রয়েছে। আপনারা মানে এমন একটি প্রতিষ্ঠান আপনাকে উপহার দিব, আপনি নতুন উদ্যোক্তা হয়ে থাকেন বা আপনি নতুন একটা প্ল্যাটফর্ম খুলবেন, কাপড় ব্যবসা করবেন, আপনাকে কোন কোয়ালিটি লাগবে আপনার সব ধরনের কোয়ালিটি আমার কাছে পেয়ে যাবেন এবং সবচেয়ে কম দামে। আপনি আসেন, দেখেন, তারপর আপনি বুঝবেন আমরা কতটা রিজনেবল প্রাইসের মধ্যে আপনাকে আমরা দিয়ে দিব। সো বেশি কথা না বলে আবারও দেখা হবে কোনো একটি ভিডিওতে। সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন এবং বিশেষ করে আমার জন্য সবাই দোয়া করবেন। সো আজকে আসসালাম, সবাই আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফি আমানিল্লাহ।